হ্যালো বন্ধুরা, Swapner Duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা কি রেসিপি। হ্যাঁ, tangra Mach recipe. তো দেখো আমি আজকে ট্যাংরা মাছটা কিভাবে বানিয়েছিলাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য দেখো ট্যাংরা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পিস পিস করে নিয়েছি। যেহেতু দুটোই ট্যাংরা মাছ ছিল সেই জন্য এটা পিস করে নিয়েছি, কারণ আমরা তো বাড়িতে তিনজন, তাহলে দুটোতে কি করে হবে। ওই জন্য দেখো ভালো করে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আর ছোটো হলে না ভাজাটাও ভালো হয়। দেখো নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। চলো বন্ধুরা, কিভাবে রেসিপিটা আমি বানিয়েছিলাম সেটা তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো আমি নুন হলুদ ভালো করে কচালে কচালে মেখে নিচ্ছি মাছগুলোকে, দেখেছো? দেখো এবার নুন হলুদ আমার মাখানো কমপ্লিট। এবার তো ভাজার পালা। এই দেখো পিসগুলো কেমন হয়েছে দেখো। তোমরা যদি কে কে খাবে অবশ্যই চলে এসো। আর এই দেখো এটার জন্য মশলা আমি রেডি করে নিয়েছি। এগুলো বাটার, পেঁয়াজ কুচি, আদা কুচি, টমেটো কুচি, রসুন আর চারটে কাঁচা লঙ্কা। তোমরা কি ভাবছো এতটা মশলা এই মাছটাতে? না না, আমার আরেকটা রেসিপি ছিল, ওই জন্য এটা একবারই মশলাটা আমি বেটে নিচ্ছি। তো দেখো মশলাটা বাটার জন্য সব আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি, কারণ এতটা মশলা আমি ব্যবহার করি না। তো এটা দুটো সবজি ছিল সেই জন্য। দেখো দেখো এখানে মিক্সির মধ্যে সবাইকে একসাথে আমি বেটে দিচ্ছি, কিন্তু সবাই এমনিতে কিন্তু একসাথে থাকে না, ওদেরকে আমি মিক্সিতে দিয়ে একসাথে পিসাই করে দেবো। দেখো আর এই যে দেখো নুন হলুদ বোলানো মাছগুলো, হ্যাঁ আমি তো ভুলেই গেছিলাম একটু সর্ষের তেল দিতে হবে, না ছাড়া না মাছগুলো এই মাছ খুব ফুটে ফুটে গায়ে লাগে। দেখলে আমি মশলাটা দুটো ভাগে ভাগ করে নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি, ওটা হচ্ছে কড়াইয়ে দেওয়ার জন্য। আর যদি এই সর্ষের তেল, আমি ভেবেছিলাম সর্ষের তেলটা দিলে হয়তো ফুটে লাগবে না, কিন্তু বন্ধুরা সত্যি কথা বলছি যা ফুটছিল না তোমাদেরকে কি বলবো। আর এমন ফুটছিল, এখনকার মানুষরা একে অপরের উপর যেমন একেবারে জ্বলে ওঠে, সেই রকমভাবেই কিন্তু ফুটছিল আমার মাছের মানে মাছটাকে তেলে দেবার পরে। তো তোমরা অবশ্যই দেখতে পাবে, দেখতে থাকো।
আর এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর এই যে কতটা মশলা আমি নেব সেই মশলাটার সাথে এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা সব রেডি করে নিচ্ছি, কারণ বারবার হাতে জল নিয়ে করা কিন্তু সম্ভব না, ওই জন্য দেখো। আর আমাদের বাড়িতে একটু নিরামিষ পালাপালি হয় সেই জন্য। তো দেখো হলুদ, এই দেখো গরম মশলা, আর আমি অফ ক্যামেরাতে জিরা গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। দেখো মিট মশলা সব একসাথে মশলাটা আমি রেডি করে রাখলাম, তাহলে আমার দিতেও সুবিধা হবে। আর এই বকবক করতে করতে দেখো তেলটাও আমার গরম হয়ে গেছে। হ্যাঁ, আমি তার জন্য এই সুযোগটাকে কাজে লাগিয়ে মাছগুলোও তেলে দিয়ে দিয়েছি, যে যেহেতু গরম হয়ে গেছে এই ফাঁকে দিয়ে দেওয়া যাক ওদেরকে একবারে ভাজা করতে। তো দেখো তেল দেখছো পুরো ফুটছে, আর মাছও সেরকম ফুটে গায়ে লাগছে। এটা কিন্তু আমি তোমাদেরকে জুম করে ভিডিওটা দেখাচ্ছি। দেখো একেবারে ভেজে নিলাম। তোমরা কি ভাবলে ওই তিনটে মাছই ভাজবো? না, বাকিগুলোও তো ভাজতে হবে, সবাইকে একসাথে তেলে ভেজে নেব সেটা কি হয়? একে একে ধাপে ধাপে সবাইকে ভেজে নেব। তো দেখো আমার মাছ ভাজা একদিকটা হয়ে গেছে, তার জন্য আরেকটা পাশ আমি উল্টিয়ে দিলাম ওদেরকে। দেখো এবার ভাজাটা তুলে নিচ্ছি, তো বারবার পড়ে যাচ্ছে, ও তেলেই যেতে চাইছে বারবার। এই যে দেখো ভাজা আমার কমপ্লিট। এবার কড়াইটা আমি পরিষ্কার করে নিলাম। তো এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, অবশ্যই দেখতে পাবে এবার কি কি বানাচ্ছি। দেখো তেল দিয়ে দিলাম। এটা কোন তেল বলো তো? তোমরা ভাবছো তেলটার এরকম কালার হলো কি করে? এটা মাছ ভাজার তেলটা কি ফেলে দেবো বলো? তাই এটাই কড়াইয়ে দিয়ে দিলাম। আর এটার সাথে কি দিলাম? কালো জিরে। কারণ কি বলো তো, সামুদ্রিক মাছে একটু কালো জিরে দিলে না হ্যাভি সেন্ট হয় আর তেমনি স্বাদ হয়। আর একটু দিয়ে দিলাম কালার হবার জন্য চিনি। কে কে চিনি খেতে ভালোবাসো? আর এই যে দেখো পেঁয়াজ দিয়ে দিলাম। ছোটোবেলায় সবাই কিন্তু আমরা চিনি খেয়েছি। তো দেখো পেঁয়াজ কুচিগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর বন্ধুরা কথার মাঝে তো ভুল হতে পারে, বন্ধু মনে করে ক্ষমা করে দিও। আর তোমাদের সাথে একটু মজা করতে ভালোই লাগে। আর এই দেখো মশলাটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। কতক্ষণ কষাবো বলো তো? যতক্ষণ না এটাতে থেকে তেল ছাড়তে থাকে তো ততক্ষণ আমি মশলাটা কষাতে থাকি, আর তোমরা দেখতে থাকো।
তো দেখো এখানে তোমাদেরকে যদি খুন্তির আওয়াজটা দিতাম না তাহলে তোমরা বুঝতে পারতে, ওই বারবার মানে কষিয়েই যাচ্ছি কষিয়ে যাচ্ছি, কারণ কি বলতো রান্নার স্বাদ কিন্তু মশলা কষানোতে। তো দেখো একটু করে জল দিচ্ছি, আবার কষিয়ে যাচ্ছি। তো চলো দেখতে থাকো, সবাই কিন্তু খাওয়া দাওয়া করেই যাবে। দেখো এবার কষিয়ে নিচ্ছি ভালো করে। আর সেন্টটা যা উঠছিল না বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। দেখো এবার একটু করে কষিয়ে নিচ্ছি আর একটু করে জল দিচ্ছি। দেখছো সাইড থেকে তেল ছাড়ছে দেখো। আর আমার রেসিপি তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর লাইক দিতে আর শেয়ার করতে অবশ্যই ভুলবে না নিশ্চয়ই। আর আজকে আমি যেভাবে তোমাদের সাথে কথা বলি সেভাবেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা প্লিজ কেউ কিন্তু কিছু মনে করো না, কারণ আমি জানি তোমরা সবাই আমার বন্ধু। আর যারা ভিডিওটা এতক্ষণ দেখছো সবাইকে বলে দিচ্ছি অনেক অনেক ভালোবাসা। তো দেখো মশলাটা আমার কষানো হয়ে এসছে। আর এটা বেশি কিন্তু ঝোল করব না, কারণ এটা না ঝোল করলে বেশি অতটা খেতে ভালো লাগবে না ভাতের সাথে। তো এটা হালকা করে মানে মাখা মাখা থাকবে। তো দেখো এটা আমি জল দিয়ে দিয়েছি। এবার দেখো ফুটও ধরে নিয়েছে। এবার মাছগুলো তো আমার অনেকক্ষণ থেকে ভাজা রাখা আছে, তো এবার ওগুলো একে একে এটা ফুটে গেলে আমি দিয়ে দেবো। আর এটা মাখা মাখা হলে এর সাথে আর ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। দেখো এবার মাছগুলোকে আমি সবাইকে জলে ছেড়ে দিলাম। দেখো সবাইকে দিয়ে দিলাম ঝোলে। আর কালারটা যা এসেছে না বন্ধুরা। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। তো দেখো আমার এই মাছটা মোটামুটি হয়েই এসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ধরে ভিডিওটা আমার ধৈর্য সহকারে দেখার জন্য। আর এই যে দেখো মাছটা কি সুন্দর কালারটা এসছে না। আর সবাই চলে এসো বন্ধুরা। টাটা আমার মিষ্টি বন্ধুরা।